কথা যখন বিরিয়ানির, তখন আপনি কোনটা প্রেফার করবেন, বাসায় তৈরি নাকি রেস্টুরেন্ট? পছন্দের রেস্টুরেন্ট হলে আমার দুইটাতেই হ্যাঁ। মাংস ম্যারিনেট করার জন্য মিক্সড করা হলো টক দই, মশলা, আদা, লবণ, আর কিছু কি দিছে আমি ঠিক নোটিস করিনি। আচ্ছা, বিরিয়ানির সঙ্গে ডিম খেতে আপনার কেমন লাগে? আমার মোটেও বিরিয়ানির সঙ্গে ডিম খেতে ভালো লাগে না। আন্টি বলতেছিল ফোন নিয়ে ঘাটাঘাটি না করে একটু কাজে হেল্প তো করতে পারিস। আচ্ছা, এই যে ভিডিও করে দিচ্ছি, এটা কি হেল্প না? এত বড় হাঁড়ি কেন? এত বিরিয়ানি কে খাবে? এটা কি আমার বিয়ের অনুষ্ঠান হচ্ছে নাকি? আর এই যে আমার সব থেকে ফেভারিট সরপুরিয়া দই, অনেক টেস্টি ছিল। বিরিয়ানির সাথে দইয়ের কম্বিনেশনটা কিন্তু অসাধারণ। বিরিয়ানির টেস্টটা অসাধারণ হয়েছিল। এডিট করতে করতে তো আমার আবার ক্ষুধা লেগে গেছে, আরও একবার খেতে হবে। Thank you aunty, এত সুন্দর বিরিয়ানি খাওয়ানোর জন্য।